আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ আশিস রহমতে। এই যে সকাল সকালে শোভাকে নিয়ে প্রাইভেটে যাওয়া হয়েছে, আর এই যে আমি যাচ্ছি।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
আমার তো কাজই ভিডিও করা, ভিডিও ওরা কেউ আসবে না এখনো।
এখন 10টা।
দুই বান্ধবী কি করছো? শুনতে পাচ্ছে?
তুমি আমার ছুটাস না,
লজ্জা পাচ্ছে বুঝে।
দেখি আই
শোভা দুইজনে হেঁটে হেঁটে যাচ্ছে একা একা, আর আমি পিছে। আমরা এখন যাচ্ছি বাসায়, আর মেয়েকে দিয়ে আসলাম পড়াইতে। এই যে এখন ব্রিজে উঠবো। এই যে আমি হাঁটি হাঁটি যাচ্ছি, কুয়াশাই শেষ হয় নাই। আমরা এখন ব্রিজ থেকে নামতেছি, এখন এই নিচে এদিক দিয়ে বাসায় চলে যাব। এখন ফলের দোকানগুলো আছে, আসেন। এই সবাই বসে আছে। না না এক পোয়া। এই যে শোভার জন্য বড়ই কেনা হচ্ছে, এই যে চাচা। আর এই বড়ই মিষ্টি হবে?
এটা মিষ্টি নাইলে টাকা নিব না। এটা টক টক হবে না?
এটা টক।
আমরা ঈশ্বর দিলে প্রতিদিন দেখা হবে, খারাপ দিয়ে পলাই যাবো।
বড়ই কিনা হচ্ছে। কয় টাকা পোয়া এটা?
একই দাম দিয়েছি। হাফ কেজি দিয়ে দিয়া।
না না, এই যে এখন বাজে 11টা, এখন নাস্তা করতেছি। ফুম্মার হাতে সবজি খিচুড়ি গরম গরম, তাও কোন ফুম্মার হাতে, যে ফুম্মা কখনো ভিডিওর সামনে আসে না, সেই ফুম্মার হাতে, ভাবা যায়? ফুফু শাশুড়ি হাতে রান্না। বিসমিল্লাহ, গরম গরম, অনেক গরম, অনেক মজা। আমার খিদা লাগছে। এখন মেয়ে প্রাইভেটে দিয়ে এসে নাস্তা বানাইনি, দুই মেয়ে তিন মেয়ের জন্য নাস্তা কিনে নিয়ে আসছি। আমি তো এগুলো খাবো না, তা ভাবতেছিলাম কি খাবো, মিলাই দিল আল্লাহ। বলতেছে ভালো হয়েছে না মিথ্যা কথা বলতেছে? ভিডিও আসছে, এখন নাস্তা দিব শোভাকে। চলো সেমাই নাস্তা খাবে?
সেমাই
আগে এটা খাও তো, দেখো কি স্বাদের জিনিস নিয়ে আসছি।
এই স্যার রাজশাহী থেকে আসে পড়ায়।
এছাড়া আমি চিনি,
রাজশাহী থেকে আসে প্রতিদিন।
আগে থেকে চিনি।
না মানে শুক্র শনি রবি।
এই স্যার আগে গার্লস স্কুলে চাকরি করতো।
এখন আর নাই।
দেখাও, মেয়ের জন্যে বাজার থেকে এসেছে, কি করব?
কি করবে আজকে আর বানানো হবে না।
আর আমি কি খাইছি জানো? শিখা ফুম্মার হাতের আজকে নাস্তা, সেই স্পেশালি সবজি খিচুড়ি, সেই গরম গরম, সেই সুন্দর খেতে অনেক।
কি সুন্দর লাগছে কেন?
হ্যাঁ, আমাকে বলে সুন্দর লাগতেছে, আমার মেয়ে বলতেছে পাগল নাকি।
দেখেন ভালো লাগতেছে।
নাও সবজি দিয়ে খায় নাও, ডাল দিয়ে পরোটা। যখন নিয়ে আসি তখন গরম ছিল খুব, আমি সেমাইটা বানাইনি। বাসায় এসে মেয়ে বলতেছে সেমাই খাবো, তাই সেমাই বানানো শুরু করছি। আর নাস্তা করবে মেয়ে, নাস্তা করতেছে। কেমন লাগলো বাজারের খাবার আজকে আম্মুর হাতের? না
ভালোই।
ভালোই, তাই নাকি? আজকে শুক্রবার, এই পবিত্র দিনে আজকে আমি রান্না করতেছি গরুর মাংস। বাসায় তেমন লোক নাই, আমার ননদ পাবনায় গেছে, আসবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এটা রসুন বাটা, আদা বাটা আর মরিচের গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিব, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরা ধনিয়ার গুঁড়া। এবার মাংসটা চুলার উপর বসিয়ে দিব। মশলাগুলো মিশিয়ে দেব মাংসের সঙ্গে, তারপরে তেল দিয়ে দিব আমি। এখানে সরিষার তেল আর সয়াবিন তেল মিলানো আছে, দিয়ে দিলাম। আর ভাতটা প্রায় হওয়ার দিকে, ভাত রান্না হলেই হয়ে যায় রান্না আমার। এখন মশলা দিয়ে দেবো এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ। এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলার উপর মাংসটা দিয়ে এদিকে রান্নাঘরে কিছু কিছু কাজ আছে সেগুলো সেরে নিব। বাজার থেকে বড়ই কিনে নিয়ে আসছি ওদের জন্য, কিন্তু ওরা মুখে খাওয়া বাদ দিয়ে ভর্তা খাবে। এখন এই যে ভর্তা করে দিচ্ছি।
চোখে পড়বে, এই দেখেন কি খুশি। এইদিকে মাংসটা কষানো হচ্ছে, এই যে বড়ইতে তো হয়ে গেছে। আর এই দেখেন পণ্ডিতের মতো নিজে করতে যায় খালি। অনেক মজা হয়েছে, আমি একটু টেস্ট করে দেখলাম। দেখেন মাখাচ্ছে, খেয়ে বলো।
লবণ লাগবে সেই না।
আমি তো মূলত টক জিনিস কম খাই, এত মজা হয়েছে যা বলার ভাষা না, অসাধারণ এক কথায়। এই যে আমার মাংস হয়ে গেছে, এখন নামাই দিব। খুবই সুন্দর কাঁচামরিচ আর শুকনা মরিচ মিলাই রান্না করছি, খুবই সুন্দর হয়েছে। রান্না শেষ। এই যে এই কম্বলটা ধুচ্ছিলাম, আমার মেয়ে খুব অকামালা কাজ করছে আজকে। এই যে কম্বলটা ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে পানি ঝরাইতে দিয়ে গেলাম, পরে এসে মেলে দেবো। আর কাকি মোটর বন্ধ করে দাও, শীতে মরে যাচ্ছি আমি, পুরা শীত। যে ছিদ্রা তুলে ছিদ্রা তুলে ফুপি খাচ্ছে, দেখো খেয়ে কেমন। সিদরাতুল, আজকে আম্মুর হাতে গরুর মাংস খেয়ে বলবা হ্যাঁ কেমন হয়েছে।
ঝাল দেয় না বেশি।
ঝাল নাই তাই না? একদম ঝাল ছাড়া। না, আমার মেয়ে এটা ঘরে খায় বুঝছো, বড় মেয়ে মনে করো হচ্ছে খায়, কিন্তু সবসময় টেবিলে খায় না, এটা বলি। ঘরে বেশি খাই, রাতের খাবারটা ঘরে খাই, সকালের নাস্তা ঘরে খাই। হ্যাঁ ঘরে। সিদরাতুল বলো খেয়ে কেমন হয়েছে আম্মুর হাতে? একটু ঝোল নিয়ে ভুক ভুক করে খাও। ঝোল না, ঝোল দিই বেটা, আব্বু লোককে নিয়ে আমার একটু ঝোল নাও, আমার ভালো মেয়ে। একটু লবণ ছিটা দেবো? এই না, সবার মেজো দাদি মুরগি দেশে।
আর একটু পানি দাও।
কি হয়েছে?
সবার খাইতেই মন চাচ্ছে না, এখন খাওয়াই দেবো, একটু খাওয়াই ওষুধ খাওয়া দেবো। কেমন হয়েছে জুবা, মজা হয়েছে? আমি খেয়ে নেবো? আমি একবার খেয়ে নিলাম, আমি ভাত খেতেই মন চাচ্ছে না তো। যা ভাত রান্না করছি বুঝছো, আমার এই কয়জনের আজকে রাত পর্যন্ত হয়ে যাবে। এই যে আমিও খাচ্ছি, দেখেন থাল থাল খাই।
খুবই স্বাদ হয়েছে।
খুবই স্বাদ হয়েছে। ওয়াও, আজকে সিদরাতুল আমাদের সঙ্গে টেবিলে খাচ্ছে। সবাই বলবেন যে সিদরাতুল যেন টেবিলে বসে খায় আম্মুর কথা শুনে, কি জন্য ও হচ্ছে টেবিল খেতে চায় না, ভাতই খেতে চায় না, তাই না যুব?
পানি দাও।
ভাত নষ্ট করবে।
খালি ভাত নষ্ট করে। খালি কি খেতে চায় জানেন? ফলমূল, দুধ। ওর জন্য সরলা দুধ রাখতে হবে, ফলমূল রাখতে হবে, ডিম সিদ্ধ আর ঝোল নুডলস।
একটু ভাত কমাও, একটু ভাত কমাও।
একটু খাও বেটা। আমার লক্ষ্মী মেয়ে, দেখো মাংসটা কত সুন্দর হয়েছে। আমি ওর ফ্রেশ মাংস খেতে পারি না।
হাড্ডি নিয়ে একটু ঝোল ঝোল, মানে হাড্ডি হাড্ডি হবে, টেস্টি হবে।
তেল খান আপনি?
তেল খাই তো, তেল খেলে তো কষ্ট হয়, তাও খাই, কি করবো।
স্বামী তেল খায়।
আমার হাজবেন্ড তো তেল পছন্দ। দুপুরবেলা খাবার খাচ্ছি, এখন বাজে কয়টা? বলেন আম্মা যান। ওরে বাবা, বাথরুমে থেকে ভূত আছে, ভূত ভূত আছে, কে দেখছে?
ভূত কই? ভূত কই ভূত?
বিসমিল্লাহ।
হ্যাঁ, তেল আজকে খাবো দেখি এরকম স্বাদ সিজা তেল খাই।
আজকে আমাদের মধ্যে স্মিতা ফুমা নাই, পাবনায় গেছে বড় ফুমার ডক্টর দেখাতে।
ক্লান্ত লাগতেছে, কারণ হলো বাইরে থেকে
মিতা ময়না কোথায় গেছে?
আসো আমার কাছে।
কোথায় গেছে?
কি হয়েছে?
বলেন আব্বাজান,
কই বাথরুম? যাও না,
তুমি ভাত খাবে না?
তো পানি না রেখে যাও।
এমন করে কেন দুষ্টু?
খাস না?
তোমরা লেখাপড়ায় ব্যস্ত, তোমাকে বলো আমি বাচ্চাকে
সবার ম্যাডাম পড়াতে আসতেছে না? গেছিলি?
ভিডিও অন করে রাখছো কেন? খাবার দিছি, আর এই দেখেন কি খবর, ভাতের প্লেটের, হ্যাঁ এতগুলো ভাত নষ্ট করছে।
মানে এই যে এতগুলো, তুমি কেন ভাত নষ্ট করো আপু? খুব আল্লাহ গুনাহ দিবে।
আর ছোট দাদু মটরশুঁটি নিয়ে আসছে, একাই সিদ্ধ করছে, একাই সিদ্ধ করে খাওয়া হয়ে গেছে, দাদির থেকে পারমিশন নেওয়া লাগবে না।
হ্যাঁ ময়না
সব মটরশুঁটি টুকলি আছে।
বলছে এটা তো আমার দাদু লিয়ে আসছে, আমাকে বলতেছে।
কাকি তোমার বড় ভাইয়ের মেয়ে আছে না, সেও খায়।
আপু শোনো, তুমি যে আমাদের কারো কথা শোনো না, না না ও আমাদের কারো কথা শোনে না, কত আদর করি না আমরা সবাই ওকে। পরশুদিন তুই রাগ হয় আমি কথাই বলিনি, দেখ তোর সাথে কথাই বলবো না আমি।
এই দেখেন ভাতের চেহারা দেখেন, যেটুকু ভাত দিছি মাংসগুলা বেশি খায়, এইভাবে ভাত নষ্ট করছে। আমি খাওয়াই দিলে একটা ভাতও খাবে না। মিতা ফুম্মারা পাবনায় থেকে আসছে, তো মিতা ফুম্মা কি দিয়ে ভাত খাবে? তো আমি ডিম ভেজে দিচ্ছি, মিতা ফুম্মা তো গরু মাংস খাবে না। ডাল আর
লেবু আছে না ওখানে, দেখলাম লেবু আছে।
ডিম ভাজা আমার সারা বুড়িও খাবে, তাই না? খাবে না? দেখতেছে আবার ভিডিও করা সারা। ওইটা কে? তোমার ময়না? সারাদিন ছিল না?
বিসমিল্লাহ।
সারাদিন ছিল না? মিতা, তোমার মিতা দেখছেন?
ডাক্তার আমাকে একটা সানস্ক্রিন লিখে দিয়েছে, অনেক সুন্দর।
এই যে
আব্বু আসতেছে রাজশাহী থেকে, আর আব্বুকে একটু ইউনিক দেখা যাচ্ছে নাকি দেখেন।
ওয়াও, দাদু সেই লাগতেছে, দাদু অনেক সুন্দর লাগতেছে।
আব্বুকে কি পরিবর্তন হয়েছে সেই কথা বলেন, আপনারা বলবেন। আজকে আম্মাও আসছে, আম্মা থেকে শুনেন যে আম্মার কি সমস্যা সেটাও বলবে। আর আজকে আব্বুর ইউনিক কি দেখা যাচ্ছে সেটা বলেন। আম্মা এখানে আসেন, আপনি দুইজনে হাসতে হাসতে এখন মরে যাবেন দেখে। কি জন্য আব্বুর কি পরিবর্তন হয়েছে কন?
দেখাই যাচ্ছে।
শ্বশুরের পরিবর্তন কি হয় আমি জানি না বুঝি।
জানে জানে।
আমি বোরকা খুললাম, ও একটু পরে আসলো দোকান হয়ে, বুঝছো?
হ্যাঁ, আম্মা এসে এই যে একটু বোরকা খুলে বসে আছে। আর আপনার খবর কি সবাই জানতে চাই, বলেন।
আমার তো 31 তারিখে হচ্ছে রিপোর্ট দিবে। হ্যাঁ, আমি পড়ে গেছিলাম না, আমি তো পড়ে যাই বুঝছো।
31 তারিখে।
31 তারিখে আমার রিপোর্ট দিবে। তো আমি হচ্ছে আমার নিজের শরীরে ব্যালেন্স মানে রাখতে পারি না, সবাই ধরে আমাকে সব জায়গায়। তো ওই জায়গাটাই সবাই বাথরুমে গেছিলো, তাই আমি পড়ে গেছি, তো এই থেতি হয়ে গেছে, এই জায়গাটা থেতি হয়ে গেছে। এই রিপোর্টটা পাওয়া গেছে আর কি। তো ওই ব্যথাটা আস্তে আস্তে কমে, ডাক্তার বলছে যে ওষুধ খাইলে আপনার ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
ও আচ্ছা, ইনশাল্লাহ কমে যাবে,
তো 31 তারিখ রিপোর্ট দিব, আবার হচ্ছে সিটি স্ক্যান।
আব্বু বসেন, আব্বুকে আমি দেখাবো কি পরিবর্তন হয়েছে।
আমি কট ক্যান্ডি খাই, কট ক্যান্ডি।
কট ক্যান্ডি। আব্বুর কি পরিবর্তন হয়েছে আপনারা বলেন একটু।
হ্যাঁ, কমছে তো, কমবে।
আজকে সব দর্শকের কাছে এটাই বলবো যে আব্বুর কি পরিবর্তন হয়েছে এটাই বলেন। আজকে দর্শকরা বলবে যে আব্বুর কি পরিবর্তন হয়েছে। আমার মতো হাসতেছেন
তুমি হাসো
না, আমার হাসি বাড়াচ্ছে আব্বুকে দেখে। আব্বু রাস্তায় থেকে বলতে সাদিয়া ভিডিও করো, আমার হাসি তো না হাসলে হয়। ওই দেখেন একটা কান্না করতেছে, সে সকালে ঘুম থেকে উঠছে অনেক ভোরে, তার জন্য দিব আমি।
কেন কেন?
আব্বুরা এসে বসে আছে। আব্বু ভাত খাবেন না? আলু ভাজি, আজকে আমরা আলু ভাজি আর ডাল খাইছি।
ও কি চাচ্ছে এখন? হ্যাঁ, ভাত খাই না।
সেটা তো তুমি কি চাও? আজকে বিদায় দেওয়ার লোক নাই, আমি আছি, আমি আর সারা। সারা বিদায় দাও মা। টাটা, আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।